গাইস, সামনে দেখতে পারছো একটা বোলেরো পিকআপ ট্রাক আসছে। তো আপনি দেখতেই পারছো কি পরিমাণ জলের মধ্যে ট্রাকটা চলে যাচ্ছে এত সাহস করে। তো ওদিক দিয়ে দেখতে পারছো একটা লোক আছে গামছা পরে আর হাফ প্যান্ট।
অত হাট বেটা, অত হাট।
এ কিন্তু। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, আমাদের গ্রামের ভিডিও। তো এই ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে যে আমি জলের উপরে কীরকম হেঁটে যাচ্ছি, সেই দৃশ্যটা আমি আপনাদেরকে তুলে দেখাবো। তা হলো এই রোড, সেটা হলো আমার ঘর। তো এই রোডে দিয়ে আমি এখন বর্তমানে হেঁটে যাচ্ছি। তো সেখানে একটা রোডে দিয়ে একটা গাড়ি চলছে দেখা যাচ্ছে। এত জলের মধ্যে এই গাড়িটা যে চলছে সেটাই মানতে লাগবো। আর কোনো গাড়ি চলাচল করে না, সবই গাড়ি বন্ধ। এই অটোটা দেখছি জলের মিডল দিকে চলে যাচ্ছে। তো বন্ধুরা, এখানে কিন্তু অনেক জল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার জুতোটা আমি হাতে নিয়েছি। আর এদিকে এর চারিদিকে কিন্তু অনেক জল, সব দিকেই জল, রাস্তা রাস্তা জলের নিচে। তো এ কিন্তু আইছে কিন্তু তখন মাছ ধরাত, ইনো কিন্তু জাল বয়েল। এ আসলে কিন্তু আইছে মাছ ধরাত, কিন্তু মাছ ধরতে পারছে না, আবার যার গিয়া করো। তো ওইদিকে দেখতে পারা বন্ধুরা আরেকটি বাইক কীরকম জলের উপর দিয়ে যাচ্ছে। তো আমি আমার জুতোটা আমি লাগিয়ে নিই। তো বন্ধুরা, ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখুন না কেন, ওনাদের কাছে একটি রিকোয়েস্ট, তো ভিডিওটা তাড়াতাড়ি লাইক করে দিন ও সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না আপনারা। সাবস্ক্রাইব করলে আপনাদের কাছে আমি যে প্রত্যেকদিন ভিডিও আপলোড দিব, সেই আপলোডের নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তো আপনারা আমার ভিডিও ডেলি দেখতে পারবেন। তো এদিকে আপনারা দেখতে পাচ্ছেন পুরো রোড জলে ডুবা, আর এদিকেও দেখতে পাচ্ছেন পুরো রোড জলে ডুবা। তো এখানে দেখতে পাচ্ছেন একজন কাকু গরু ছাগল আছে ওনাদের বাড়িতে, তো ওনাদের জন্য ঘাস তুলছেন। তো আপনারা পুরো ভিডিওতে থাকবেন, আরও অনেক কিছু দেখানোর বাকি রয়েছে। তো ওদিক দিয়ে দেখতে পাচ্ছ একটা লোক আছে গামছা পরে আর হাফ প্যান্ট।
অত হাট বেটা, অত হাট।
এ কিন্তু অরিজিনাল আইছে কিন্তু মাছ ধরাত।
আমার ওটা
সামনে জাল বয়াইলে কিন্তু এখন জাল চাবার যার।
ভিজিয়ে দি দিব।
তো গাইস, এদিকে পুরা জলে ডুবা দেখতে পারছো, পুরো গ্রামটাই জলে ডুবা। তো আপনারা ভিডিওতে সরাসরি থাকবেন, আরও অনেক দৃশ্য আপনাদেরকে দেখানোর বাকি রয়েছে। তো আপনারা অনুভব করবেন গ্রামের মানুষেরা কী পরিমাণ কষ্ট করছেন। তো বন্ধুরা, পুরো ভিডিওতে সরাসরি থাকবেন আপনারা। তো বন্ধুরা, জলে কিন্তু হাঁটতে অনেকই মজা লাগছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু অনেক পরিমাণ জল রয়েছে, খুব হাঁটু নিচে কিন্তু জল আছে আমার। তো সামনে গেলে আরও অনেক বেশি হয়ে যাবে, অনেক বেশি কিন্তু সামনে জল আছে। তো আপনাদেরকে আমি দেখিয়ে দেব। তো গাইস, সামনে দেখতে পারছো একটা বোলেরো পিকআপ ট্রাক আসছে। তো আপনি দেখতেই পারছো। কি পরিমাণ জলের মধ্যে ট্রাকটা চলে যাচ্ছে এত সাহস করে। রোডও দেখা যাচ্ছে না জলের উপরে। তো এই ট্রাকটা এত স্পিডে চলে গেছে, ওনার সাহস আছে তাই উনি রিস্ক নিয়ে চলে যাচ্ছেন।